আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখেন আমাদের সমাজে কতকগুলি মা বোন রয়েছে যে যারা রাজনৈতিক একটা পদ পেয়ে নিজের অস্তিত্বকে ভুলে গেছে। একটা যেমন ছোট বাঘের বাচ্চা, সে তার দল থেকে ছাড়া ছাড়া পড়ে গেছে। ছাড়া পড়ে যাওয়ার পরে সে ছাগলের বাচ্চার সঙ্গে মিলিত হয়েছে। ছাগলের বাচ্চার সঙ্গে মিলিত হয়ে সে তো ওই ছাগলের বাচ্চার সাথে ওই বাঘের বাচ্চাও ধীরে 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 বড় হয়ে বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে একদিন হঠাৎ বনে গিয়ে দেখে যে তাদের যে বাঘের সাথীগুলো আছে তাদের সাথে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে তখন এই ছাগলের বাচ্চার সাথে যেই বাঘের বাচ্চা যে বড় হয়েছিল সে চিন্তা করতেছে যে আমার নেচার তাহলে কেন এরকম হয়ে গেছে। তার কারণ সে ওরকম পরিবেশে সে বড় সড়ো হয়ে গেছে, তার জন্য তা সে যে বাঘ সে তার নিজের অস্তিত্বকে ভুলে গেছে। ঠিক সেরকমই আমাদের সমাজে দেখবেন এমন কতকগুলো আমাদের মা বোন রয়েছে যারা রাজনৈতিক যে কোনো একটা পদ পেয়ে তারা নিজের অস্তিত্বকে ভুলে গেছে। না পর্দা, না নামাজ, না রোজা, সব কিছু ভুলে গিয়ে মানে কি আর বলবো, এখানে বলার আর কোনো শেষ নেই। তো আমি তাদের বলবো, দেখেন এই পথ কিন্তু আপনার চিরকাল থাকবে না, থাকবে এই পথ কিন্তু আপনার চিরকাল থাকবে না। নিশ্চয়ই ওই পথ থেকে একদিন আপনি বিলুপ্ত হবেন, তখন আপনার আফসোস হবে, তখন আপনাকে আর ওই মানুষ, আপনার যে বন্ধু বান্ধব ছিল সেগুলো আপনাকে আর সম্মান দিবে না। কারণ আপনি যখন পদটা পেয়েছিলেন তখন তাদেরকে আপনি সম্মান দিতে শেখেননি, তার জন্য এখন এই পরিস্থিতিতে আপনাকে সবাই বদদোয়া করবে। তাই জীবনে চলার পথে আপনার নিজের অস্তিত্বকে যেখানেই থাকুন, যেখানেই যেই যেই পজিশনে থাকুন, আপনার অস্তিত্বকে বজায় রাখবেন, সমস্ত কিছুকে মেনে চলবেন। আল্লাহ পাক সকল মা বোনদের বোঝার তৌফিক দান করুন।